দ্বিতীয়বারের মতো মামা হওয়ার স্বাদ গ্রহণ করলাম। খুশিতে নিজেকে আটকাতে না পেরে প্রবল বৃষ্টির মধ্যে বের হয়ে পড়লাম ক্লিনিকের উদ্দেশ্যে ভাগ্নিকে দেখার জন্য।
ফ্যামিলি মানুষের রাখা জিনিস খুঁজে পাই কষ্ট, এখন বেল্ট খুঁজতে হবে। বেল্ট যে কোনায় পামু এটা তো আমি নিজেও জানি না। কি কি এই তো ও পেয়ে গেছি, এটা হচ্ছে বেল্ট। এদিকে এদিকে দেখাও, আবার চলে ক্যামেরাম্যান। এই যে বেল্ট, তবেই বলে। তোমার যে এই বয়সে একটা মেয়ে হইলো, হ্যাঁ, তোমার বোনই তোমার বোনের যে মেয়ে হয়েছে, তুমি বুড়ো মা হয়ে গিয়েছো, কিরম লাগছে?
আমার হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগছে খুব।
হুম,
শোনার পরে কেমন মনে হচ্ছিল?
ভালো।
নাচছিল নাকি? আরে বাপ রে, হয়ে গেছে সেই খুশি সেই।
ভাই তোমরা প্রশ্ন করতে পারো জুতা হাতে কেন নিয়ে হাঁটছি, কারণ আছে ভাই, রাস্তায় মাটি দিছি তাও আষাঢ় মাসে, তাও এঁটেল মাটি, এই জন্য রাস্তার অবস্থা দেখতেই পারতেছে। আর মাটি দেওয়ার পর পরেই বৃষ্টি শুরু হয়েছে, আর মাসখানেক ধরে বৃষ্টি কেমনে শুকাইব, এর উপর দিয়ে চলাচল করা হচ্ছে, তাই লাইফটা পুরো ঝনঝনা ননননা বনবনা হয়ে আছে কাদা মাটিতে আর কি। তো যাই হোক, দ্বিতীয়বারের মতো মামা হয়ে গেছি, আর এই খুশিতে বের হয়ে পড়েছি বৃষ্টির মধ্যেও চৌগাছাতে, কারণ আমার বোনকে চৌগাছাতে অপারেশন করা হয়েছে, সিজার করা হয়েছে, সেখানে বের হয়ে পড়ছি। তো ভাবলাম যে আমি যাচ্ছি যেহেতু, সেহেতু ফুফাতো বোন আরেকটা আছে, ওকে বলি যে তুই যাবি নাকি, তো ওরে বললাম, ও বললো হ্যাঁ যাবো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তোর ভালো লাগবে না, আমার গাড়িতে চলে যাবি, গাড়িতে চলে আসবি, সেফটি হয়ে যাবে, তো চল জায়গা। এই রোডটা হাকিমপুর টু চৌগাছা রোড, আর এই রোডটা অনেক বেশি পরিচিত, কারণ এই রোডে দুইটা বছর কলেজে আসছি, সব জায়গায় চিনি, সব জায়গায় পরিচিত। তবে হ্যাঁ, এই জায়গাটুকুতে কি হয় আমি এখনো জানি না, তবে জানি পোলট্রি উৎপাদন করা হয়। স্মরণীয় এবিসিডি কলেজ, যেখানে আমি উচ্চ মাধ্যমিক দুইটা বছর শেষ করেছি। আমার ফুফাতো বোনও এখানে পড়তেছে, তো ও বললো এখানে কিছু ফটোশুট করবে, এই জন্য আমি ওকে এখানে নামালাম। এই কলেজের প্রিন্সিপালটা অনেক স্ট্রিক্ট, পড়াশোনা অনেক স্ট্রিক্ট, পড়াশোনা করতে হলে এমন কলেজেই পড়াশোনা করতে হয়। এটা হচ্ছে বকুল ফুল গাছ, যখন মেসে থাকতাম তখন প্রত্যেক রাতে এসে বকুল ফুল গাছের নিচে বসতাম সুগন্ধ নেওয়ার জন্য। যখন আমরা পড়তাম তখন গেট ছিল না, না এটা ছিল দারোয়ানের বসার জন্য, কিছুই ছিল না, নতুন করে তৈরি করা হয়েছে। এটা তৈরি করাতে অনেক বেশি সুন্দর লাগছে কলেজটাকে। আষাঢ়ের বৃষ্টির কোনো বাবা মা হয় না, দেখো মাঠের ভিতরে আছে আর অমনি বৃষ্টি এসে পুরো ভিজাই দিয়ে গেছে আমাদেরকে।
মানে আমাদেরকে ভিজাবে বলে আর কি মাঠের ভিতর থেকে বৃষ্টি শুরু হয়েছে। মেন রোডে ছিলাম তখন বৃষ্টি হয় নাই, যেহেতু আমাদের চৌগাছা বাজারে গাড়ি ধরতেছে এই জন্য ভিতর দিয়ে যাইতেছি, ঠিক আছে। তারপরও বৃষ্টি শুরু হয়েছে মাঠের ভিতর দিয়ে, আর মাঠ যে স্লিপ আর কাদা মাঠের ভিতরে, মাঠের ভিতরে রাস্তা যেমন হয় আর কি। এই যে এই দিক থেকে একটু ভালো আছে, এদিক থেকে অনেকটাই ভালো আছে, কিন্তু পিছনে যে রোডগুলো ছিল গর্ত গর্ত কাদা, তো ভিজা গেছি পুরো, মানে এইখানে ব্যাগ ছিল তো ব্যাগ ভিজেছে, আর শার্ট ভিজেছে, হাতা ভিজেছে, আর ক্যাপ ভিজেছে, তাছাড়া কোনো সমস্যা হয় নাই। বৃষ্টি এখন একটু কম হয়েছে, তো এখন বেরিয়ে পড়ে যাই।
এটা হলো চৌগাছা মুক্তির মোড়। এখানে অনেকগুলো মূর্তি ছিল, যে মূর্তিগুলো ছিল সবই যোদ্ধাদের মূর্তি, কিন্তু পাঁচই আগস্টের পর সকল জায়গার মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, মুজিবুর সহ যোদ্ধাদের। সো এখানকারটাও ভেঙে দিয়েছে।
আম্মু
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আম্মু অনেক সুন্দর হয়েছে, যথেষ্ট সুন্দর, কারণ ওর আব্বু অনেক অনেক বেশি সুন্দর, পরিষ্কার। আমার অনেক ভয় লাগে বাচ্চা যারা ওদেরকে কোলে নিতে, কারণ যদি একটুখানি কোথাও লেগে যায়, কারণ ওরা তো অনেক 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 বেশি নরম হয়। চৌগাছার সকল বড় বড় নেতা মহোদয়, পুলিশ এবং সকল জনগণ এসে আমাকে সাহস জোগালো, তখনই আমি নিতে পারলাম। আর নেওয়ার পরে যে ফিলিংসটা আমি পেলাম, ও মাই গড, আমার আম্মু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার।
ভাবছিলাম আম্মুর নাম আমি রাখবো, কিন্তু আম্মুর নাম আমার রাখার আগে তার দাদি রেখে দিয়েছে। এখন আমারটা কেমনে রাখি? গাইস, এটা অনেক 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 পুরনো টাকা। আর এটা কয় টাকার নোট দেখি কেমন বলতে পারো কে কে? প্রথমেই বলেছিলাম আষাঢ় মাস, আর আষাঢ় মাসে সন্ধ্যা হওয়ার পর পরই এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, শুধু হাসপাতালে থাকবো না বলে এত বৃষ্টির মধ্যেও বের হয়ে পড়লাম আর চলে আসলাম।
গাড়ির অবস্থা দেখেই তো বুঝতে পারতেছো আমার অবস্থা কেমন হবে। আসলে আমার অবস্থা পুরো ভিজা খেতার মতো হয়ে গেছে। চৌগাছা থেকে গড় গড় বৃষ্টির মধ্যে বাড়িতে আসছি, পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট ভিজে ভিজে, তার মানে বুঝতেই পারতেছো আমার অবস্থা কেমন, পুরো শীত লেগে যাইতেছিল। আর এখানে এসে সকল কিছু ভিজে গেছে, আমার লাল জুতা পুরো কালো হয়ে গেছে। No more today, thanks for watching, wait for next video, till then bye bye.